KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন বেদান্ত বক্তা কালী তপস্বী। আজ ঝুলন পূর্ণিমা, ব্রাহ্ম সমাজের ভাদ্রোৎসবের শেষ দিন। সকালে সম্মিলন 9টা হইতে 11টা। শ্রীমর আদেশে ভক্তগণ কেহ কেহ উহাতে যোগদান করিয়াছিলেন। অপরাহ্নে শ্রীম নিজে যোগদান করেন, সঙ্গে ছিলেন ভক্তগণ সুখলাল, ছোট জিতেন, ডাক্তার জগবন্ধু প্রভৃতি। ব্রাহ্ম সমাজ হইতে মোহন বেদান্ত সোসাইটিতে গিয়াছিলেন। উহা সেন্ট্রাল অ্যাভিনিউতে স্থাপিত ঠাকুরের অন্তরঙ্গ স্বামী অভেদানন্দ মহারাজের দ্বারা। এখন রাত্রি 8:30। শ্রীম দ্বিতলের পশ্চিমের ঘরে বসিয়া আছেন, কাছে ভক্তগণ। মোহন এইমাত্র ফিরিয়াছেন বেদান্ত সোসাইটি হইতে। শ্রীম মোহনকে বেদান্ত ক্লাসের নোট পড়িয়া শোনাইতে বলিলেন। গতকাল শ্রীম অসুস্থ থাকায় এই কথোপকথন ক্লাসে নোট পড়া হয় নাই, তাই উহাই প্রথমে মোহন শোনাইতেছেন। মোহন স্বামী অভেদানন্দজির প্রতি, সাধকদের কি খাদ্য খাওয়া উচিত? স্বামী অভেদানন্দের উত্তর, ব্যাধিমুক্ত শরীর আবশ্যক ঈশ্বর দর্শনের জন্য। অতএব যা খেলে শরীর ভালো থাকে তাই খাবে। সহজ পাচ্য পুষ্টিকর খাদ্য আহার করা উচিত। তোমার শরীরের পক্ষে অনুকূল খাদ্য খাবে। দেশ দিনে দিনে তলিয়ে যাচ্ছে এই খাদ্যাখাদ্যের বিবাদে। আত্মসংযম হলো প্রথম সোপান ঈশ্বর দর্শনের। সত্যিকার সুখ কেবল এতেই আছে, এই ঈশ্বর দর্শনে। সংসারী লোক প্রত্যেকেই সুখ চায়, কি করে তা লাভ হয় তা সে জানে না, সংসার চক্রে পড়ে। ঈশ্বর দর্শনই সুখের আকর। এই জ্ঞান নিয়ে সংসার করলে সুখ পাবে। ঋষিগণ ও অবতারগণ সংসারে ছিলেন। শুধু জপ তপ করে কি হবে, মন বশীভূত না হলে? আমরা সব ভুক্তভোগী। আদর্শ সামনে রেখে বিচার করবে, আসক্তি এলেই বিচার করবে। প্রশ্ন, নিবৃত্তি তো ভোগের পর হয়। উত্তর, ভোগ যত করবে ভোগের বাসনা তত বেড়ে যাবে। তবে জ্ঞান লাভের পর ভোগ করা যায়, তাতে আসক্তি থাকে না।
প্রশ্ন, জপেতে মন বশ হয় কি? মহারাজের উত্তর, হ্যাঁ হয়, আদর্শ ঠিক থাকলে হবে। শুধু নামে কিছুই হয় না। মন অনেক সময় কোনো সাধু বা ঈশ্বরের হঠাৎ কৃপায় অথবা স্বপ্নে বশীভূত হয়। নির্জনে বসে তাঁর চিন্তা করতে হবে। রোজ প্র্যাকটিস চাই। আসক্তি নিয়ে নির্জনে গেলে সেখানেই সংসার হয়ে দাঁড়াবে। যাতে ঈশ্বরের উদ্দীপন হয় তা করা দরকার। জপ, বিচার, সৎসঙ্গ, পরোপকার কিংবা এখানে যে আসছো এসবে উদ্দীপন হয়। সৎসঙ্গ বড্ড দরকার। বাড়িতেও পাঁচজনের সঙ্গে বসে সদালাপ করবে। স্বল্পমাপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, গীতার কথা। রোজ একটু একটু করে, একটু একটু করতে করতে শেষে অনেকটা হয়ে যায়। তার নিকট প্রার্থনা করবে, যথার্থ হলে তিনি সহায় হন। বলবে, প্রভু আমাকে বিচার দাও, সৎ অসৎ বুঝবার শক্তি দাও। এগুলি বেদান্তের শিক্ষা। প্র্যাকটিস না করলে কি হবে? শুধু পড়লে বা শুনলে কিছু হবে না। মোহনের প্রশ্ন, আচ্ছা আমাদের এই যে শরীরে জীবাত্মা ও পরমাত্মা এ দুই আছে? উত্তর, হ্যাঁ দুই আছে। এই দুইয়ের মধ্যে অতি নিকট সম্পর্ক রয়েছে, একটি আরেকটির ছায়া স্বরূপ। উপনিষদে তাই এই দুটি পাখির গল্প আছে। একটি পাখি উপরে থাকে, আরেকটি পাখি তার নিচে। গাছে সব রকম ফল ফলে, মিষ্টি তেঁতো। মিষ্টি ফল খেলে আনন্দ পায়, আর তেঁতো খেলে কষ্ট। ওপরের পাখিটি কিছুই খায় না, চুপচাপ থাকে, কেবল সাক্ষী হয়ে খালি দেখছে নিচের আর নিজের নিচের পাখিটি এই ভালো মন্দ ফল খেয়ে চলেছে। ওপরের পাখিটি দেখছে নিজের কোনো ইন্টারেস্ট নেই, আর নিচেরটা তা নয়, সে মিষ্টি তেঁতো সব খাচ্ছে আর সুখ দুঃখের আবর্তে পড়ে যাচ্ছে। ওপরেরটি হলো পরমাত্মা, নিচেরটি হলো জীবাত্মা। জীবাত্মা তেতো ফল মিষ্ট ফল খেয়ে চলেছে, খেতে খেতে বিরক্ত হয়ে পড়ে। তখন বন্ধুর কথা ভাবে, অত উপরের দিকে তাকায়, তখন তার দিকে যেতে চায়, ক্রমে ক্রমে তার দিকে এগিয়ে যায়, শেষে তাতে মিশে যায়। দেহটি বৃক্ষ আর পক্ষী দুটি হলো পরমাত্মা আর জীবাত্মা। তোমরা পরমাত্মার অংশ, ছায়া।
God made man after his own image. ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন তার নিজের প্রতিমার অনুরূপ করে, কিন্তু তা থেকে পৃথক হয়েই যত দুঃখ কষ্ট। কঠোপনিষদে আছে, ঋতাম পিবন্তৌ সুকৃতস্য লোকে। জীবাত্মা নিজ কর্মফল ভোগ করে, কিন্তু পরমাত্মা কিছুই ভোগ করেন না, তিনি সাক্ষী স্বরূপ। এই ভোগেই জীবাত্মার পতন হয়। এই ভোগ ত্যাগ করলেই মুক্তি। পরমাত্মা থেকে পৃথক এই জ্ঞানেই দুঃখ কষ্ট ভোগ হচ্ছে। এক পরমাত্মা, কিন্তু তাঁর ছায়া সকলের হৃদয়ে। সূর্যের কিরণে কতগুলি পাত্রে জল রেখে দাও, একই সূর্যের কিরণ নানা পাত্রে পড়ে বিভিন্ন আকার ধারণ করেছে। আসলে কিন্তু সূর্য এক, যেমন এটি তেমনি একই পরমাত্মার ছাপ পড়েছে সর্বজীবে। জীব যদি ভাবে আমি পৃথক, তবেই দুঃখ। যদি মনে করে আমার ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স আছে, তখন মোহে পতিত হবে। তাই উপনিষদে বলেছেন, অনিশয়া শৌচতি মুহ্যমানঃ। জীব যে ঈশ্বর, এই জ্ঞান না থাকায় জীব মোহে পড়েছে বুঝতে হবে। তাই জীব মুহ্যমান। সর্বজীবে পরমাত্মা নিবাস করছেন, তিনি না থাকলে এক মুহূর্তও থাকতে পারো তুমি? তুমি যে এখানে বসে আছো, এটাও ডিপেন্ড করছে বিশ্বের উপর। সূর্য নবগ্রহ দ্বারা আকৃষ্ট, এই সূর্য আবার আরেকটি সূর্য দ্বারা পরিচালিত, এইরূপ অনন্ত ব্যাপার। আবার এই সবই ডিপেন্ড করছে ঈশ্বরের উপর। তিনি না থাকলে কিছুই চলতে পারে না। মোহে পড়ে আজকালের ছেলেরা বলে, আমি হেন করব, আমি তেন করব, আমি জড়বিজ্ঞানের দ্বারা নাম যশ অর্থ উপার্জন করব। আরে তুমি কি নাম যশ উপার্জন করতে পারো? তুমি কি নেপোলিয়নের মতো হতে পেরেছ? তিনিই বা কী করলেন? ঈশ্বরের তুলনায় কেউ কিছুই নয়, একেবারে কিচ্ছু না। তা তুমি আর কি করবে বলো? আমরা কীটাণুকীট, আমরা কী বা করতে পারি? আগে আমরা মনে করতাম সব করতে পারি, এখন দেখছি আমরা কিছুই করতে পারি না, সব তিনি করছেন। একমতে আছে পৃথিবীটা বিশ্বের কম্প্যারিজন, বিশ্বের তুলনায় একটি বালুকণা থেকেও ছোট।
পৃথিবীর সকলের মন এক একটি আবর্ত, মস্ত বড় একটা নদীর। অন্যের মনের ভাব জানতে চাও তো ওই নদী দিয়ে যাও, জানতে পারবে। আমি বুঝতে পারি আমেরিকায় আমাকে কে কী চিন্তা করবে। একে বলে টেলিপ্যাথি। যোগীদের এই শক্তি ছিল, তাঁরা সব পরীক্ষা করে নিতেন। ঈশ্বরকে ভুলে কি হবে? আলোচনা করো কার শক্তিতে আছো। বৃক্ষ, মশক, কুকুর প্রভৃতির ভিতর ঈশ্বরেরই শক্তি রয়েছে। এসব বিষয়ে আলোচনা করো। প্রশ্ন, স্বপ্ন কি? ইহা সত্য কি? উত্তর, এটা আপেক্ষিক সত্য। স্বপ্ন মিথ্যাও নয়, আবার সত্যও নয়, এটি আপেক্ষিক সত্য। এ তোমার মানসিক চিন্তার প্রতিচ্ছবি। যতক্ষণ তুমি স্বপ্ন দেখছ ততক্ষণ তা সত্যই। স্বপ্নে তোমার মন কর্মঠ। স্বপ্নে তুমি একটি জীব দেখছ, তার অর্ধেকটা মানুষ আর অর্ধেকটা অশ্ব। যখন স্বপ্ন ভেঙে গেল তুমি সেটা দেখতে পাচ্ছ না। ঐরূপ জীব তোমার সামনে নাই। তা স্বপ্নে যখন দেখছো তখন সেটি সত্যই, স্বপ্ন ভাঙলে সেটি আর থাকে না। তাই সেটি যথার্থ সত্য নয়, আপেক্ষিক সত্য। প্রশ্ন, মানুষের ফ্রিডম আছে? উত্তর, আছে। যেমন যতক্ষণ হাতে আছে ততক্ষণ স্বাধীন, ভেঙে গেলে পরাধীন, তখন কাজ করতে উত্তর, মানুষের ফ্রিডম আছে কিনা তার উত্তর আছে। যেমন যতক্ষণ তোমার হাত আছে ততক্ষণ স্বাধীন, ভেঙে গেলে পরাধীন, তখন আর কাজ করতে পারে না। যেমন পা ভেঙে গেলে আর চলতে পারে না, তেমনি। প্রশ্ন, পাপ পুণ্য কাকে বলে? উত্তর, পাপ পুণ্য ভালো মন্দ এসব নির্ভর করে প্রত্যেক জাতির বিশিষ্ট চিন্তা, আচরণ ও রীতিনীতির উপর। মুসলমান ধর্মে একাধিক বিবাহের অনুমতি আছে, খ্রিস্ট ধর্মে ইহার নিন্দা করে। এতেই দেখা যাচ্ছে বিবেক জ্ঞান সর্বত্র এক নয়। অতএব এই বিবেক জ্ঞান ভালো মন্দ নির্ণয়ের মানদণ্ড হতে পারে না।
একজন নরঘাতককে ফাঁসি দেওয়া হয়, কিন্তু একজন সেনাপতি পূজিত হয় আর তার প্রতিমূর্তি স্থাপিত হয়। তাই তোমার কাছে যা ভালো, অন্যের নিকট উহা মন্দ। একজনের নিকট যা বিষ, আর একজনের কাছে তা ওষুধ। অগ্নিদাহ করে, কিন্তু উহা একজন ঠান্ডা জড়প্রায় লোকের প্রাণ রক্ষা করে, তখন উহা ভালো। কিন্তু যখন অগ্নি একটি শিশুকে দগ্ধ করে কিংবা একটি গৃহকে ভস্মীভূত করে, তখন আমরা বলি অগ্নি মন্দ। অগ্নি সর্ব অবস্থায় দগ্ধ করে, তাহলে দেখা যাচ্ছে অগ্নি একই সময়ে ভালোও বটে, মন্দও বটে। এই সংসারে যা আমাদের বাসনার অনুকূল, তাই আমাদের কাছে ভালো। যা অনিষ্ট, ক্ষতিকর, দুঃখের কারণ হয়, তা মন্দ। নিজের বা অপরের মঙ্গলের জন্য আমরা যা করি তাকে বলে পুণ্যকর্ম। যে কর্ম আমাদের স্বার্থ সিদ্ধ করে কিন্তু অপরকে দুঃখ দেয়, তাকেই বলি পাপ কর্ম বা মন্দ কর্ম। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।